প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি একটা ফেসবুকের অ্যাকাউন্ট তৈরি করার জন্য একটা ফর্ম ওপেন করে রেখেছি। সো আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের ফর্ম পূরণ করে এসেছি। যেমন আমরা স্কুল বা কলেজে যখন পরীক্ষা দিতাম বা ভর্তি হইতাম, তখন কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফর্ম পূরণ করতাম, যেমন অ্যাডমিশন ফর্ম বা রেজিস্ট্রেশন ফর্ম। এগুলো কিন্তু আমরা হাতে কলমে পূরণ করতাম। তো এখানে কি দিতাম আমরা? সেখানে কিন্তু আমরা ইনপুট দিতাম, বিভিন্ন ধরনের ইনপুট, যেমন নাম, রোল বা জেন্ডার বা আমাদের জন্ম তারিখ, এগুলো ইনপুট দিতাম। সো আমরা যে ফর্মগুলো পূরণ করতাম সেই ফর্মগুলোর মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের ইনপুট দেয়া। সো সেটা কিন্তু আমরা অফলাইনে দিতাম, কিন্তু অনলাইনের ক্ষেত্রে কিন্তু আমরা ওইভাবে হাতে লিখে দিতে পারবো না। সো অনলাইনে দেওয়ার জন্য আমাদের প্রয়োজন হবে হচ্ছে HTML form. তো HTML form কিন্তু HTML এর একটা গুরুত্বপূর্ণ টপিকস, কারণ এইটার মাধ্যমে আমরা যে কোনো ধরনের ফর্ম পূরণ করে থাকি অনলাইনে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টপিকসটা নিয়ে আমরা খুবই সুন্দরভাবে আলোচনা করব, তাহলে তোমরা পরীক্ষার যে কোনো ধরনের HTML form পূরণ করতে পারবে। তো প্রথমে আমরা দেখব যে HTML ফর্মটা আসলে কি। তো দেখো, এখানে আমি একটা ফর্ম ওপেন করে রেখেছি, এটা একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার জন্য রেজিস্ট্রেশন ফর্ম, বা এটা দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করি। তো এখানে দেখো আমরা ফার্স্ট নেম দিব বা আমাদের যে শর্টকাট নেম সেটা দিতে পারবো, বা যে ডেট আমাদের জন্ম তারিখ দিতে পারবো, বা আমরা মেল আর ফিমেল সেগুলো দিতে পারবো। তো সবগুলো কিন্তু একটা ইনপুট। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা যে ইনপুটগুলো দিচ্ছি এগুলো কিন্তু সবই এক ধরনের ইনপুট। সো এগুলা কিন্তু একটু ডিফারেন্স আছে, যেমন এখানে আমরা টেক্সট দিই, নাম, রোল এগুলা দিয়ে থাকি টেক্সটগুলা। আর এখানে যেমন আছে কি আমরা ড্রপ ডাউন বা সিলেক্ট করতে পারি। আবার এখানে দেখো এটাও ড্রপ ডাউন, এটাও ড্রপ ডাউন। কিন্তু ড্রপ ডাউন বলতে যেগুলো এরকম লিস্ট আসে সেগুলোকে বলা হয় ড্রপ ডাউন। এখান থেকে আমরা একটা সিলেক্ট করতে পারি। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে দেখো জেন্ডার আছে। তো জেন্ডারটা কিভাবে আছে দেখো, এখানে কিছু রেডিও বাটন আছে, তার মানে আমরা যে একটাকে সিলেক্ট করতেছি যে কোনটা হবে, এটা হচ্ছে রেডিও বাটন। আর এখানে দেখো আমরা কি মোবাইল নাম্বার দিব বা ইমেইল দিব, এটা একটা ইমেইল টাইপের। আর এখানে আমরা পাসওয়ার্ড দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিচে দেখো একটা সাইন আপ বাটন আছে, এটা মূলত সাবমিট করা। তো তোমরা বিভিন্ন রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে কি করো আসলে, এগুলো কিন্তু তোমাদের কাছে রেখে দাও না, এগুলো কারোর কাছে কি করো, সাবমিট করো। যেমন একটা কলেজের যে অথরিটি থাকে তাদের কাছে তোমরা দিয়ে দাও। তো এই কারণে আমাদের যে আমরা ইয়াটা তৈরি করবো, অ্যাকাউন্ট তৈরি করব, সে নাম, রোল বা এগুলো দেওয়ার পরে কি করি আমরা, এটা ফেসবুকের কাছে কি করি, সাবমিট করে দিই। তাহলে কি হয়, এটা সাবমিটের জন্য সাইন আপ আমরা ইউজ করি। তো একইভাবে কিন্তু আমাদের লগ ইন যে ফর্ম আছে এই ফেসবুকের, সেটার মাধ্যমে আমরা কি করি, লগ ইন করি। তো লগ ইন করার জন্য আমরা কি করি, নেম দেই বা পাসওয়ার্ড দেই বা ইমেইল দেই। দেওয়ার পরে আমরা সেখানে কি করি, সাবমিট করে দিই। সাবমিট করলে ফেসবুক সেটা কি করে, চেক করে যে নাম বা পাসওয়ার্ড ঠিক আছে কিনা, তখন আমাদেরকে লগ ইন করাই দেয়। সো এই কাজগুলাই মূলত আমরা ফর্মের মাধ্যমে করে থাকি।
তো আমরা আজকে এই ফর্মের যে বিষয়গুলো রয়েছে সবগুলা খুঁটিনাটি বিষয়গুলো আমরা খুব সহজভাবে প্রতিটা বিষয় আমরা দেখব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা দেখি যে HTML form আসলে কি। তো an HTML form is a use to collect user input, অর্থাৎ আমরা যদি ইউজারের ইনপুট নিতে চাই আমরা এই জন্য ফর্ম ইউজ করব। সো এগুলা কিন্তু আমরা আগেই বলেছি তোমাদেরকে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ইনপুট নেওয়ার পরে কিন্তু কি করতে হয়, আমাদের সাবমিট করতে হয়। এই জন্য আমাদের দরকার কি, সাবমিট একটা টাইপ আছে সেটা দরকার। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে কোনো অনলাইনে ফর্ম তৈরি করার পরে আমরা কি করি, যেরকম সাইন আপ বা সাবমিট করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে এখানে দেখো একটা ফর্ম তৈরি করা আছে যেখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়া আছে। তার মানে আমরা এখানে ইনপুট দিতে পারি যে কোনো নাম, যেমন আমার নাম আমি এখানে দিতে পারবো, আবার এখানে লাস্ট নেমটা দিতে পারবো। সো এই যে দিচ্ছি ইনপুট, এটা কিন্তু ফর্ম ছাড়া দেওয়া পসিবল হবে না। আর এগুলা দিচ্ছি কিসের মাধ্যমে, ইনপুটের মাধ্যমে। আর এখানে দেখো সাবমিট নামে একটা বাটন আছে, তার মানে যে কোনো ইনপুট দেওয়ার পরে আমরা সাবমিট করব। তো এই কাজগুলো করার জন্য HTML কিভাবে করে আজকে ক্লাস আমরা সেগুলো দেখব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আসি যে একটা ফর্ম কিভাবে লেখে। তো HTML এর ভিতরে একটা ফর্ম লিখতে গেলে আমাদের দরকার হচ্ছে এই যে ফর্ম যে ট্যাগ, এটা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ট্যাগ সম্বন্ধে জানো যে HTML এর বিভিন্ন ধরনের ট্যাগ রয়েছে, তার ভিতরে একটা ট্যাগ হচ্ছে এই form tag. তো ফর্ম একটা কন্টেইনার ট্যাগ, কারণ হচ্ছে এটা ওপেনিং ট্যাগও আছে আবার ক্লোজিং ট্যাগও আছে। তার মানে আমরা বডিতে যখন HTML লিখবো তখন ফর্ম তৈরি করার জন্য বডির ভিতর এই প্রথমে ফর্মটা লিখবো, তারপর শেষে একটা ক্লোজিং দিয়ে দিব, তাহলে কিন্তু ফর্ম ট্যাগটা লেখা হয়ে যাবে। আর এর ভেতরে থাকবে সকল ধরনের এলিমেন্ট যেগুলো আমরা ফর্মের জন্য কাজ করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমেই বলেছিলাম যে ফর্মের কাজ হচ্ছে ইনপুট প্রদান করা। সো মেইন কাজ হচ্ছে আমাদের ইনপুট দেয়া। সো আমাদের কি লাগবে, একটা ইনপুট ট্যাগ লাগবে। তো ইনপুট ট্যাগটা হচ্ছে এক ধরনের এমটি ট্যাগ, কারণ এটা কোনো ক্লোজিং ট্যাগ নেই। সো আমরা শুধুমাত্র একটা ওপেনিং ট্যাগ দিয়ে এটা শেষ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা ইনপুট কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন আমরা এখানে ইনপুটটা কিরকম, এখানে টেক্সট দিতে পারি, আমরা নাম টেক্সট দিতে পারি, বিভিন্ন ধরনের নাম টাম দিচ্ছি, যেমন এই যে সবুজ, সো এটা একটা টেক্সট। আর এই যে এখানে যে ইয়ে আছে, এখানে আমরা কি করতেছি, সিলেক্ট করতেছি, drop down, date of birth আমরা সিলেক্ট করতেছি। সো এগুলো হচ্ছে ড্রপ ডাউন বা সিলেক্ট করার জন্য। আর এখানে দেখো ফিমেল আছে, আমরা দিচ্ছি বা মেল দিচ্ছি, এগুলো কি করতেছি, একটা রেডিও বাটনে সিলেক্ট করতেছি, এই জন্য এগুলোকে বলা হয় রেডিও বাটন। সো এইগুলো এক একটা টাইপ, যেমন এখানে নাম দিলাম, এটা টাইপ হচ্ছে টেক্সট, এটা টাইপ হচ্ছে কি সিলেক্ট, আর এটা টাইপ হচ্ছে রেডিও। আবার এটা টাইপ যেহেতু ইমেল দিব এটা, সো এটা হচ্ছে আমাদের ইমেল টাইপ, আর যেহেতু এটা পাসওয়ার্ড দিব এটা হচ্ছে পাসওয়ার্ড টাইপ। সো এরকম ভাবে আমাদের চেক বক্সের জন্য চেক বক্স একটা টাইপ আছে, তো আমরা সেগুলো এখন দেখি একটু। তো প্রথমে দেখো এখানে টাইপটা আছে কি, HTML এর যে ফর্ম তৈরি করি তার ইনপুটের প্রথম আমাদের দিতে হবে হচ্ছে টাইপ। টাইপ হচ্ছে এক ধরনের কি অ্যাট্রিবিউট। সো এখানে আমাদের এই টাইপটা হচ্ছে কি টেক্সট। সো আমরা যদি কোনো ডিসপ্লের জন্য কোনো সিঙ্গেল লাইন বা টেক্সট দিয়ে থাকি, যেমন এখানে আমরা সবুজ দিলাম, এটা এক ধরনের টেক্সট। তো কখনো যদি এরকম নাম বা কোনো টেক্সট তোমরা ইনপুট দিতে চাও, তোমরা কি করবে, টাইপ হিসেবে টেক্সট ইউজ করবে। তো শিক্ষার্থীবৃন্দ, এরপরে কাজ হচ্ছে আমরা দেখি যে আরো টাইপ রয়েছে, যেমন রেডিও টাইপ রয়েছে। রেডিও মানে কি, যদি আমাদের বাটনটা হয় এরকম, যে একটা সিলেক্ট করার মতো, এই রেডিওর মতো, তাহলে আমরা সেটাকে বলবো হচ্ছে রেডিও টাইপ। সো দেখো এখানে ইনপুট টাইপটা হচ্ছে রেডিও। এরকম ভাবে টাইপ আছে চেক বক্স। চেক বক্স কিরকম, যেমন আমরা সিলেক্ট করতে পারি যে এরকম যে সেটা কি মেল না ফিমেল, একটা জাস্ট আমরা একটা মার্কিং করে দিলাম। এর যেমন আমরা মাল্টিপল চয়েস কোশ্চেন করি যে কোনটা সিলেক্ট করব সেরকম আর কি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এগুলো প্র্যাকটিক্যালি দেখবো, আগে প্রথম জেনে নিচ্ছি। আর সাবমিট করার জন্য টাইপটা হবে সাবমিট। আমরা দেখছি না এখানে সাইন আপ, সেটা এক ধরনের সাবমিট টাইপ। তো তারপরে আছে কি বাটন। বাটনেও আমরা কি করি, একটা ক্লিকেবল বাটন, যে আমরা সাবমিট করার সময় একটা বাটন ইউজ করতে পারি। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা টেক্সট ফিল্ডটা দেখবো, যে প্রথমে যেটা আছে টেক্সট, এটা দেখবো। এটার জন্য আমাদের কাজ হচ্ছে প্রথমে একটা ফর্ম নেওয়া এবং ক্লোজিং ট্যাগ শেষ করা। এর ভেতরে সকল ধরনের ইনপুট আমাদের নিতে হবে। তো প্রথমে দেখো একটা লেভেল নেওয়া আছে, অর্থাৎ নাম নিয়েছি, যেমন ফার্স্ট নেম ইনপুট নেওয়ার জন্য। যেমন এখানে আছে কি উপরে ফার্স্ট নেম লেখা আছে। সেই ফার্স্ট নেমটা আমরা লেখার জন্য একটা লেভেল নিয়েছি, যে লেভেল ফার্স্ট নেম। তারপরে দেখো ইনপুটে নিয়েছি যে এই লেভেল ফার্স্ট নেমটা কি হবে সেটা দিয়েছি এখানে। নেমটা অবশ্যই কি হবে টেক্সট, কারণ এগুলো বিভিন্ন ধরনের ABCD এরকম হয়। সো ABCD লেখার জন্য আমাদের এরকম টেক্সট লিখতে হয়। আর এর ভেতরে আবার কি থাকে, যেমন আইডি তোমরা দিতে পারো বা ক্লাস দিতে পারো, যার মাধ্যমে আমরা এই ইনপুটের যে ভ্যালু থাকে সেগুলোকে কালেক্ট করতে পারি। এজন্য এই ইনপুটের অ্যাক্টিভিটি থাকতে পারে, প্রথমে টাইপ দিতেই হবে, তারপরে নেম অথবা আইডি দিতে হবে। তো নেম আমরা দিলাম কি, এটা এক ধরনের কি ফার্স্ট নেম যত দিব যাতে আমরা চিনতে পারি, এই জন্য নেম দিলাম ফার্স্ট নেম, আর আইডি দিলাম ফার্স্ট নেম। আমরা যে কোনো আইডি দিয়েও আমরা এই ভ্যালুটা কালেক্ট করতে পারি, আবার এই নেম দিয়েও কালেক্ট করতে পারি এই ভ্যালুটা। যখন আমরা কখনো সাবমিট করব তখন এই সাবমিটের পরে এই ভ্যালুগুলা আমরা এই নাম ধরে ধরে নিয়ে নিব, এই জন্য আমরা এটা নিয়েছি। এরপরে দেখো একটা ব্রেক আছে, ব্রেক দেওয়ার মানে হচ্ছে আমরা একটা নিউ লাইনে এগুলো আবার লিখবো। যেমন এখানে ফার্স্ট নেমের পরে একটা কি আছে, ইনপুট বক্স আছে। যেমন আমরা প্রথমে লেভেল দিয়েছি, তারপরে কিন্তু কি দিয়েছি, ইনপুট দিয়েছি। সো এই কারণে প্রথমে ফার্স্ট টাইম দেখিয়েছে, তারপরে দেখাইছে কি ইনপুট বক্স, এখানে আমরা ইনপুট দিতে পারবো। তো টেক্সট আমরা টাইপ দিয়েছি, সো এখানে টেক্সট ইনপুট দিতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে দেখো লেভেল দিয়েছে কি লাস্ট নেম, এরপরে একটা ব্রেক দিয়েছে, তার মানে নতুন লাইনে যাবে, ব্রেক মানে নতুন লাইনে যাই। তারপর ইনপুট টাইপটা আবারও টেক্সট, কারণ এখানেও আমরা লাস্ট টাইম ইনপুট দিব, এই যে হোসাইন, সো এই কারণে হচ্ছে এরকম আসবে। তো যে কোনো ধরনের টেক্সট দিতে হলে তোমরা এরকম টেক্সট টাইপ নিবে। সো আর আমরা নেম অবশ্যই দিবে, যে যেহেতু চেনা লাগবে আমাদের এটা কি আসলে। সো নেমটা থাকবে হচ্ছে যেমন হচ্ছে এল নেম, বা তোমরা যে কোনো কিছু দিতে পারো, এখানে 1 2 3 দিতে পারো, বা ABCD দিয়ে তোমরা যেভাবে চিনতে চাও তোমরা সেভাবে এটা ভেরিয়েবল হিসেবে দিতে পারো, মানে এটা চেঞ্জেবল আর কি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে লেভেলের কাজ হচ্ছে কি কোনো ভ্যালুকে শো করানোর জন্য। আমরা এখানে লেভেল দিলাম না যে ফার্স্ট নেমের জন্য, তো এইটা হচ্ছে মূলত মানটাই না, কিন্তু এটা না দিলে তো তোমরা এই ইনপুট বক্সে কি ইনপুট দিবে এটা বুঝতে পারবে না। এই কারণে এই ইনপুট বক্সে আমরা কি ইনপুট দিব এটা বোঝার জন্য আমরা এরকম লেভেল উপরে লিখে দিব। সেই লেভেল না দিয়ে তোমরা ডিবো দিতে পারো, বা প্যারাগ্রাফ দিতে পারো, বা এখানে H1 দিতে পারো, সব একই রকম কাজ করবে আসলে।
সো লেবেলের ভিতর তোমরা যে কোনো ভ্যালু আর কি শো করবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আসি হচ্ছে রেডিও বাটন। তো রেডিও বাটনের আগে আমরা একটু রান করে আসি, এটা রান করলে কিরকম আসে দেখি। তো এখানে তোমরা নিজেরাও চাইলে রান করতে পারো। W3 এই যে ওয়েবসাইট যেটা আছে school.com, এখানে গিয়ে তোমরা HTML প্রতিটা জিনিস রান করে দেখতে পারবে যে আসলে কিভাবে কাজ করে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই যে রান করার পরে দেখো এখানে লেভেল আছে, ফার্স্ট নেম, এই যে লেখা আছে ফার্স্ট নেম, এটা ফার্স্ট নেম শো করলো। তারপরে যেহেতু ইনপুট বক্স, একটা ইনপুট বক্স এখানে তৈরি হয়ে গেল। তার মানে ইনপুট দিলে কি হয়ে যাবে, একটা ইনপুট বক্স তৈরি হয়ে যাবে। এখানে দেখো কি আছে, জন নাম দেওয়া আছে, তার মানে এই যে প্রথমে ভ্যালু দেওয়া আছে কি, এই যে জন, এই জনটা এখানে শো করেছে। তোমরা যদি ভ্যালু না দাও তাতে সমস্যা নেই, ভ্যালু কেটে দিলেও তোমরা রান করলে এখানে ভ্যালু শো করবে না, তখন তোমরা নিজেরা এখানে যে কোনো ইনপুট দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লাস্ট নেমটা এইভাবে তোমরা নিজেরা দিতে পারবে, এখানে দেওয়া থাকলে শো করবে, না হলে শো করবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম তোমরা যে কোনো ইনপুট বক্স তৈরি করতে পারো। তো এরকম আমরা এই দেখো এখানে যদি টাইপটা টেক্সট না দিই, এখানে যদি আমরা দিই রেডিও, রেডিওর মতো দেখাবে এটা। রেডিও যদি দিই তাহলে দেখো এটা রেডিওর মতো দেখাবে, এই যে radio button. So radio button show করার জন্য তোমাদের টাইপ দিতে হবে রেডিও। আবার তোমরা চাইলে এটাকে টেক্সট বক্স করতে পারো, যেমন আছে কি চেক বক্সটা করে নিতে পারো, এরকম চেক বক্সটা তোমাদের দেখাই দিই। এখানে চেক বক্স টাইপ দিলে দেখো এখানে একটা চেক বক্স তোমরা কি করতে পারো যে সিলেক্ট করে দিতে পারো এটা। তার মানে তোমরা যে কোনো ধরনের টাইপ এখানে দিতে পারো। আবার চাইলে এখানে পাসওয়ার্ড দিতে পারো, পাসওয়ার্ড দিলে সেটা হচ্ছে লেখাগুলো শো করে না, কেমন সেটা একটু দেখি। এই দেখো এখানে আমরা কিছু দিলে ইনপুট দিলে যেমন ABC দিলাম, এটা আমরা দেখতে পাচ্ছি না, কারণ এটা দেখে ফেললে তো মানুষ আমাদের পাসওয়ার্ড জেনে ফেলবে। সো যে কোনো পাসওয়ার্ড দেওয়ার জন্য এই জন্য এরকম একটা টাইপ দেওয়া হয়, সেটার নাম হচ্ছে পাসওয়ার্ড। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম তোমরা টাইপ চেঞ্জও করতে পারো। এখানে যেমন আমরা দিলাম পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার জন্য তোমরা চাইলে এটা চেক বক্স, রেডিও বা এটা তোমরা ওই যে নাম্বার দিতে পারো। নাম্বার মানে এখানে নাম্বার ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না। নাম্বার মানে যেমন 1 2 3 4 এগুলো। আমরা রান করে দেখি, এখানে আমরা নাম্বার দিলাম মনে করো 1 2 3 4 এগুলো, কিন্তু আমরা এখানে কিন্তু টেক্সট দিতে পারবো না, কারণ এটাকে বলা হচ্ছে কি নাম্বার, টাইপ হচ্ছে নাম্বার। সো আমরা যদি এখানে ABC দেওয়ার চেষ্টা করি এটা কিন্তু নিবে না, আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করছি নিচ্ছে না। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি টাইপ নেম দাও তাহলে অবশ্যই এখানে 1 2 3 4 এরকম ভ্যালুগুলো দিতে হবে। আর যদি তোমরা কোনো নাম দিতে চাও বা কোনো ধরনের ভ্যালু এরকম দিতে চাও যেগুলো টেক্সট ABCD বা এরকম টাইপের, তখন তোমরা এখানে টাইপটা ইউজ করবে হচ্ছে টেক্সট। আর নাম্বার দিবে যখন নাম্বার দেওয়ার প্রয়োজন হবে, যখন চেক বক্স দিবে তখন ওই চেক বক্স শো করবে, রেডিও বাটন দিলে রেডিও বাটনের মতো শো করবে। সো টাইপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই যে তোমরা ভ্যালুগুলো দিলে, সেই ভ্যালুগুলো এখানে দেওয়ার পরে এগুলো তো নেওয়া দরকার। আমরা কখনো ইনপুট দিলে সেগুলো স্যাররা আবার দেখবে না, সে দেখার জন্য আমাদের কি করতে হবে যে এখানে ভ্যালুটা দিতে হবে। ভ্যালু দেওয়ার জন্য আমরা এই ভ্যালু যে অ্যাট্রিবিউটটা আছে এটা ব্যবহার করব। আর এই ভ্যালুগুলো স্যাররা নিয়ে নিবে মনে করো, নিয়ে একটা জায়গায় রাখবে, রাখার জন্য আমাদের এই যে নেম ধরে ধরে রাখতে হবে। সো আমাদের নেম দিতে হবে অথবা আইডি দিতে হবে। সো নেমটা তোমাদের মতো করে দিয়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এই টাইপটার বিস্তারিত শিখে ফেললাম। এখন এগুলার নিচেও দেয়া আছে, আমরা একটু একবার করে দেখি। এই যে রেডিওটা এখানে দেয়া আছে, রান করি। সো রেডিও রান করলাম, দেখো এখানে প্রথম ইনপুটটা দেওয়া আছে রেডিও, এই যে ইনপুট আইডি হচ্ছে HTML, name দেওয়া আছে একটা ফেভারিট ল্যাঙ্গুয়েজ, এই যে এখানে দেওয়া আছে ভ্যালু HTML, এখানে ভ্যালু HTML show করছে, আর এখানে কি আছে রেডিও বাটন। তো তোমরা যে কোনো একটা এখান থেকে কি করতে পারবে, সিলেক্ট করতে পারবে। বলা আছে choose your favourite web language, তার মানে তুমি এখান থেকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করো যেটা তোমার সবচেয়ে প্রিয়। তো এরকম কোনো কিছু হলে যদি বলে তোমার সবচেয়ে প্রিয় খেলা কোনটি, ফুটবল আর ক্রিকেট দিলাম, এরকম দেওয়ার জন্য তোমরা কি করবে, এরকম হচ্ছে রেডিও বাটন ব্যবহার করবে। আর যে কোনো ধর তুমি বলা হলো যে তোমার জেন্ডার কি, ফিমেল অর মেল, সো যে কোনো একটা হবে, এরকম একটা সিলেক্ট করার জন্য তোমাদের কি করতে হবে, এরকম রেডিও বাটন ইউজ করতে হবে। আর রেডিও বাটন সবসময় হয় কি একটা সিঙ্গেল নেম হয়, যেমন এখানে ফেভারিট ল্যাঙ্গুয়েজ আছে, এখানেও ফেভারিট ল্যাঙ্গুয়েজ আছে, তার মানে ফর্মের ভিতরে যেটার ভ্যালু সেম হবে, অর্থাৎ HTML বা CSS যে কোনো একটা সিলেক্ট করার প্রয়োজন হবে, সে সময় তোমরা জাস্ট নেমটা সেম দিবে। দেখো এখানে নেমগুলো কি আছে same, favourite language, favourite language, favourite language, এগুলো কিন্তু সেম দিতে হবে, তুমি যাই দিবে সেম, এটা আলাদা দিতে পারবে না। তো এটা খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু রেডিও বাটনটা শিখে ফেললাম। এরপরে আমরা আসি দেখি চেক বক্স। চেক বক্সটাও একই রকমের, জাস্ট এটা স্কোয়ার আকারে আসবে। আমরা রান করি, এই দেখো রান করার পরে দেখো আসলে কি I have a bike, I have a car, I have a, তোমরা যে কোনো জিনিস সিলেক্ট করতে পারবে। তোমার কি কি আছে তুমি সিলেক্ট করে দিলে যে আমার একটা বাইক আছে, একটা বোট আছে। তো এই জন্য আমাদের কি করতে হবে, টাইপটা চেক বক্স হইতে হবে। তো তোমরা যে কোনো চেক বক্স এরকম দিলে, আর এই যে ভ্যালু দিলে বাইক, সো ভ্যালুটা এরকম যে তুমি যদি বাইক সিলেক্ট করো তোমার ভ্যালুটা হবে বাইক, এরকম যদি কার সিলেক্ট করো তাহলে ভ্যালুটা হবে কার। তো এটার জন্য কিন্তু এই যে নেমগুলো ডিফারেন্ট হতে হবে, কারণ আমরা না হলে চিনতে পারবো না যেটা কার না এটা কি। এই জন্য নেমগুলো তোমরা আলাদা আলাদা দিবে। এটা মানে চেক বক্সের ভ্যালু হবে আলাদা, রেডিওর বাটন হবে সেম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু চেক বক্সও শিখে ফেললাম। তার মানে তোমরা চাইলে এরকম চেক বক্স তৈরি করে ফেলতে পারবে। যেমন আমরা যখন বিভিন্ন ধরনের প্রশ্ন যখন উত্তর দিই তখন কিন্তু এরকম কি থাকে, চেক বক্স থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখি সাবমিট বাটনটা দেখি কিরকম। তো সাবমিট বাটনটা কিরকম, তোমরা যখন একটা কোনো ইনপুটগুলোকে সাবমিট করো তখন কিন্তু সাবমিট বাটন প্রয়োজন হবে। যেমন আমরা ফার্স্ট নেম ইনপুট দিলাম, লাস্ট নেম ইনপুট দিলাম, এটাকে সাবমিট করতে হবে, তখন কিন্তু আমাদের এটা প্রয়োজন হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা রান করি। রান করার পর দেখো আমরা সাবমিট করলাম, সাবমিট করলে এই যে এখানে এটা চলে গেল, স্যারদের কাছে এটা চলে যাবে। তো স্যার সেটা নিয়ে কাজ করবে, বা এটা হচ্ছে সার্ভারে চলে যাবে, সার্ভার থেকে নিয়ে সার্ভারে যে কোনো কাজ করতে পারবে। তার মানে আমরা ইনপুট দিয়ে যখন সাবমিট করি এটা কার কাছে যায়, সার্ভারের কাছে চলে যায়। এটা কিন্তু আমরা কি আছে, আমরা জাস্ট HTML তে কাজ করছি, কিন্তু এটার ব্যাকএন্ডে কাজ করার জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি। যেমন হচ্ছে আমরা ডটনেট ইউজ করতে পারি, বা লারাভেল ব্যবহার করতে পারি, বা PHP ব্যবহার করি। এগুলো কিন্তু একটা সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজ। আর আমরা HTML ব্যবহার করতেছি, এটা কিন্তু একটা ক্লায়েন্ট সাইড ল্যাঙ্গুয়েজ। তো আমরা জাস্ট এটা ইনপুট দেওয়ার জন্য বা যে কোনো ধরনের ইনপুট আমরা দেওয়ার জন্য এটা ব্যবহার করে থাকি।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সাবমিটের কাজ শিখলাম যে যে কোনো ধরনের সাবমিটের জন্য আমাদের টাইপটা হবে হচ্ছে কি সাবমিট। সাবমিট করলে এই ভ্যালুগুলো কি হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। তো সাবমিটটা হয়ে কোথায় যাবে সেটা আমাদের কিন্তু দিতে হবে। যেমন এখানে সাবমিট করার পরে কোথায় গেছে দেখি, actionpage.com। আমরা যে কোনো ধরনের কলেজ যখন রেজিস্ট্রেশন করি আমরা কি কাউকে সাবমিট করে দিই, সাবমিট করার জন্য তো একটা অথরিটি থাকে, অথরিটির কাছে আমরা দিয়ে আসি। তো এখন আমরা অনলাইনে যখন সাবমিট করি তখন কিন্তু কোনো একটা অথরিটির কাছে যাওয়ার জন্য আমাদের একটা লিঙ্ক দিতে হয় যে কোন লিঙ্কে যাবে, তখন আমাদের এই যে অ্যাকশন একটা টাইপ দিতে হয়, তাহলে এই লিঙ্কে চলে যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো ফর্মে একটা অ্যাট্রিবিউট হচ্ছে অ্যাকশন। অ্যাকশনের মাধ্যমে আমরা সাবমিট করলে কি হয়, এই যে লিঙ্ক আছে লিঙ্কে চলে যায়। তারপরে লিঙ্ক থেকে আমরা যে কোনো ধরনের এই ভ্যালু নিয়ে কাজ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু ফর্ম তৈরি করলে হবে না, এটাকে আমাদের কি করতে হবে, সার্ভে পাঠাতে হবে। আর সার্ভে পাঠানোর জন্য আমাদের এই অ্যাকশনটা প্রয়োজন হবে। সো এটা ইম্পর্টেন্ট, মনে রাখবে তোমরা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে কাজ হচ্ছে আমাদের দেখা দেখি এরপরে কি আছে। এরপরে হচ্ছে আমাদের অ্যাট্রিবিউট আছে হচ্ছে কি ইনপুট। তো ইনপুট তো আমরা শিখে আসলাম, যে কোনো ইনপুট দেওয়ার জন্য আমাদের এরকম ইনপুট প্রয়োজন হবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু মেইন যে টপিকসগুলো এটা কিন্তু ফর্মে শিখে ফেলেছি। এখানে আর কিছু অ্যাট্রিবিউট প্রয়োজন হবে, সেগুলো আমরা একটু দেখে নিই যে কি কি অ্যাট্রিবিউট রয়েছে। যেমন আমরা ফর্মে কিছু অ্যাট্রিবিউট আমরা এখানে দেখি, যেমন এখানে ব্ল্যাঙ্ক আছে বা সেলফ আছে বা প্রেন্ট আছে। আমাদের সব প্রয়োজন হবে না, আমাদের ব্ল্যাঙ্কটা জানলে হবে আর সেলফটা জানলেই হবে। তো এই ব্ল্যাঙ্ক একটা হচ্ছে অ্যাট্রিবিউট। এটা কিভাবে কাজ করে, যখন আমরা একটা লিঙ্কে ক্লিক করি বা সাবমিট করি তখন যদি আমরা অন্য একটা পেজে যাইতে চাই, যে আমরা যে পেজে আছি সে পেজে থাকবো না, অর্থাৎ আমি এখানে ক্লিক করবো আরেক পেজে চলে যাবে, আরেকটা পেজে চলে যাবে। যেমন আমরা রান করি এটা, তো রান করার পরে সাবমিট করলে কি হবে, নতুন একটা পেজে চলে গেল। দেখো এখানে ছিলাম আমরা, সাবমিট করার পরে দেখো আরেকটা পেজে চলে যাচ্ছে। তো নতুন ট্যাবে যাওয়ার জন্য আমরা এই যে ব্ল্যাঙ্কটা ব্যবহার করে থাকি। এখানে টার্গেটটা তোমাদের দিতে হবে, target attribute equal equal blank. আর যদি তোমরা চাও যে না আমরা অন্য পেজে যাবো না, সেম পেজেই থাকবো, তাহলে এখানে দিতে হবে হচ্ছে সেলফ। এখানে দেখো আরেকটা টাইপ আছে হচ্ছে সেলফ, এই সেলফ ব্যবহার করলে আর অন্য পেজে যাবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই সেলফটা ব্যবহার করতে পারো। দেখো লেখা আছে the response is display in the current window, মানে তোমরা যে উইন্ডোয় আসো সেই উইন্ডোতেই শো করবে। আর একটা আছে কি প্রিন্ট, তার মানে তোমরা যেটা প্রিন্ট, যেটা the response is display in the print frame, মানে এটা যে প্রিন্ট সেটাই এটা শো করবে। তো এগুলো জানলে কিন্তু হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে দেখো মেথড আছে কি, অ্যাট্রিবিউট আছে একটা, মেথডটা কি পোস্ট না গেট। তো আমরা একটা সাবমিট করলাম, এটা আসলে পোস্ট করতেছি না গেট করতেছি, অর্থাৎ ডাটা কাউকে দিয়ে দিব না আমি ডাটা কিছু ডাটা আনবো। সো এটার জন্য আমরা মেথড ব্যবহার করতে পারি ফর্মের ভিতরে। এই যে এখানে আমরা মেথডটা ব্যবহার করতে পারি গেট অথবা পোস্ট। তো এখানে দেখো দুইটা টাইপ আছে, একটা হচ্ছে মেথড হচ্ছে পোস্ট আর একটা হচ্ছে গেট। তো আমাদের ডাটা যখন আনতে হয়, আমি একটা ডাটা দিব, সেটার জন্য ডাটা হচ্ছে সার্ভার থেকে আমাকে দিবে। মনে করো আমি সার্ভারকে আমি বললাম যে আমাকে কিছু ডাটা দাও, এই জন এবং লাস্ট নেম এই দুইটার ভিত্তি করে কিছু ডাটা দাও, তখন আমাকে কিছু ডাটা দেওয়ার জন্য এই গেট মেথডটা ব্যবহার করতে হয়। আর আমি যদি চাই যে না, সার্ভারকে বললাম যে তুমি আমার এই ডাটাগুলো সার্ভারে রেখে দাও, রাখার জন্য এই যে পোস্টটা ব্যবহার করা হয় পোস্ট করার জন্য, আর গেট করার জন্য গেট মেথড ব্যবহার করতে হয়।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, HTML ফর্মের জন্য তোমরা যদি এগুলা শিখে ফেলো তাহলে কিন্তু HTML এর যে কোনো জিনিস তোমরা খুব সহজে তৈরি করতে পারবে। তো এরকম একটা ফর্ম যদি তোমাদের তৈরি করতে পারলে ফেসবুকের অ্যাকাউন্ট তৈরি করার জন্য, তাও কিন্তু তোমরা তৈরি করতে পারবে। এই জন্য জাস্ট তোমাদের এই যে টাইপটা ইনপুট, টাইপটা টেক্সট হবে, এটার জন্য হবে কি ড্রপ ডাউনের জন্য তোমার ড্রপ ডাউন একটা টাইপ আছে সিলেক্ট। আর এই যে ফর্মের ফিমেলের জন্য দেখো এখানে কি আছে, একটা রেডিও বাটন আছে, এরকম চেক বক্স আছে, তোমার যেটা যেটা প্রয়োজন হয়। যেমন নিউ পাসওয়ার্ডের জন্য দেখো এখানে আমার পাসওয়ার্ডগুলো পাসওয়ার্ড টাইপের। তো এরকম যে কোনো কিছু তোমরা ইনপুট দেওয়ার জন্য তোমরা ফর্ম ব্যবহার করবে। আর ফর্মের মেইন যে এলিমেন্ট হচ্ছে সেটা হচ্ছে ইনপুট, আর ইনপুটের জন্য তোমাদের মেইন যেটা জানতে হবে সেটা হচ্ছে টাইপ। টাইপ জানবে আর এই নেমগুলো ঠিকভাবে দিতে পারলেই আর ভ্যালুটা দিলেই কিন্তু যে কোনো ধরনের ফর্ম তোমরা তৈরি করে ফেলতে পারবে। আর ফর্মের ভিতরে অ্যাট্রিবিউট থাকবে হচ্ছে অ্যাকশন, যে কোথায় তোমরা পাঠাবে, আর টার্গেটটা দিতে পারো যে এটা কি নতুন উইন্ডোজ যাবে কিনা, আর মেথডটা দিতে পারো যে এটা গেট অথবা পোস্ট, এটা দিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের যদি আরো কিছু জানা থাকে HTML form নিয়ে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি সেগুলো রেসপন্স করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।